জীবনে এমন কিছু সফর থাকে যা শুধু চোখ নয়, হৃদয়েও গেঁথে থাকে। আজ Nodi Par Pahar, শুনুন আমার সেই বিশেষ ভ্রমণ, দার্জিলিং পাহাড়ে কাটানো তিনটি দিন, যা আজও আমাকে শান্তি দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন নতুন নতুন ট্রাভেল গল্প পেতে। নায়িকা রেশমি, বয়স উনতিরিশ, চাকরিজীবী। ভ্রমণকাল নভেম্বরের শেষ সপ্তাহ, স্থান দার্জিলিং। প্রথম দিন পাহাড়ে আগমন। কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি, সেখান থেকে শিলিগুড়ি হয়ে টয় ট্রেনে রওনা দিলাম দার্জিলিংয়ের দিকে। টয় ট্রেনের জানালা দিয়ে তাকালেই নিচে মেঘ আর পাহাড়ের খাঁজ, মন যেন কেমন করে উঠল। দার্জিলিং পৌঁছে হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে পাহাড়ের দিকে তাকিয়ে ভাবছিলাম, আমি কোথায় এসে পড়েছি। রাতে ঠান্ডা হাওয়ার মাঝে গরম স্যুপ আর হালকা নুডলস, আর চারপাশে নীরবতা। দ্বিতীয় দিন টাইগার হিল ও চা বাগান। ভোর চারটেয় উঠে চললাম টাইগার হিল। অপেক্ষা সূর্যোদয়ের, ঠান্ডা কাঁপাচ্ছে, কিন্তু মন চুপ। হঠাৎ সূর্যটা ধীরে ধীরে উঠে এলো কাঞ্চনজঙ্ঘার গায়ে। সেই কমলা আলো, সেই উজ্জ্বলতা যেন চোখে জল এনে দিল। তারপর ঘুরে দেখলাম হ্যাপি ভ্যালি টি স্টেট, চা পাতার সুবাস, সবুজে মোড়া ঢালু জমি। চাকর্মীরা হাত নেড়ে হাসলেন। একজন বললেন, আপনারা এলেই তো এখানে প্রাণ আসে দিদি। এই ছোট্ট কথায় এত হৃদয় ছুঁয়ে গেল। তৃতীয় দিন হঠাৎ বৃষ্টি, হঠাৎ স্মৃতি। শেষ দিন সকালবেলায় বৃষ্টি নামলো। ক্যামেরা, ছাতা কিছুই কাজে এলো না। ভিজে গিয়েছিলাম সম্পূর্ণ, কিন্তু মনে হচ্ছিল এই বৃষ্টি যেন কেড়ে নিচ্ছে আমার ভেতরের ক্লান্তি। চায়ের কাপ হাতে ব্যালকনিতে বসে চুপ করে তাকিয়েছিলাম পাহাড়ে। একটু শান্তি তো এটাই না? এটাই ছিল আমার দার্জিলিং ভ্রমণের অভিজ্ঞতা। পাহাড়, মেঘ, মানুষ আর কিছু শব্দহীনতা, এই সব মিলেই যেন আত্মার পরশ। আপনিও কি দার্জিলিং গেছেন, নাকি কোনো পাহাড়ি জায়গা আপনার মন ছুঁয়ে গেছে? কমেন্টে জানিয়ে দিন আপনার ভ্রমণের মুহূর্ত।
এটাই ছিল আমার দার্জিলিং ভ্রমণের অভিজ্ঞতা। পাহাড়, মেঘ, মানুষ আর কিছু শব্দহীনতা, এই সব মিলেই যেন আত্মার পরশ। আপনিও কি দার্জিলিং গেছেন, নাকি কোনো পাহাড়ি জায়গা আপনার মন ছুঁয়ে গেছে? কমেন্টে জানিয়ে দিন আপনার ভ্রমণের মুহূর্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Nodi Par Pahar আরও ঘুরে বেড়ানোর গল্পের জন্য। মনে রাখবেন, ভ্রমণ মানে শুধু গন্তব্য নয়, সেটা একটা আত্মিক যাত্রা।